আসসালামু আলাইকুম। অনেকদিন পর Roman Tech Solution নিয়ে আমি রোমান আপনাদের মাঝে ফিরে আসলাম। আপনাদের সবাইকে রোমান টেক সলিউশনে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এক্সেলের যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো লুকআপ ফাংশন। এক্সেলের সবচেয়ে জনপ্রিয় লুকআপ ফাংশনটি হচ্ছে ভিলুকআপ। কিন্তু এই ভিলুকআপ ছাড়াও লুকআপের জন্য আরও কিছু ফাংশন আছে যা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। সেই সব লুকআপ ফাংশনগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং তা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু একটি ভিডিও দিয়ে আসলে সবগুলো লুকআপ ফাংশন শেষ করা যাবে না, তাই লুকআপ ফাংশনগুলো নিয়ে সিরিজ আকারে কয়েকটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। আজ প্রথম পর্বে এক্সেলে কতগুলো লুকআপ ফাংশন আছে তা নিয়ে আলোচনা করব এবং এর মধ্য থেকে দুটি লুকআপ ফাংশনের ব্যবহার আপনাদের সামনে তুলে ধরব। ভালো করে বুঝতে চাইলে সবাইকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো আর কথা না বাড়িয়ে লুকআপ ফাংশনগুলো নিয়ে আমার সিরিজ ভিডিওর প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। এক্সেলে 6 ধরনের লুকআপ ফাংশন আছে। প্রথমটি হচ্ছে ম্যাচ, তারপরে ইন্ডেক্স, তারপরে হচ্ছে লুকআপ, তারপরে সবচেয়ে জনপ্রিয় ভিলুকআপ, তারপর এইচ লুকআপ এবং এক্স লুকআপ। আজকের ভিডিওতে আমি আপনাদের প্রথম দুটি ফাংশন অর্থাৎ ম্যাচ ফাংশন এবং ইন্ডেক্স ফাংশন, এই দুটি ফাংশন নিয়ে আলোচনা করব। প্রথম শুরু করছি ম্যাচ ফাংশন দিয়ে। ম্যাচ ফাংশন একটি ডাটা রেঞ্জে একটি লুকআপের মানের অবস্থান খুঁজে বের করে। অর্থাৎ একটি ডাটা রেঞ্জে আমরা যে কোনো একটি সংখ্যা সেই ডাটা রেঞ্জে কয় নাম্বার কলামে অথবা কয় নাম্বার রোতে আছে সেটি খুঁজে বের করতে আমাদের ম্যাচ ফাংশনটি ব্যবহার করতে হবে। ম্যাচ ফাংশনটির গঠন প্রণালী হচ্ছে প্রথমে আমাদের ম্যাচ লিখতে হবে, তারপর লুকআপ ভ্যালু, তারপর লুকআপ অ্যারে, তারপরে ম্যাচ টাইপ। এখানে লুকআপ ভ্যালু হচ্ছে যে মানটি আমরা অনুসন্ধান করব, লুকআপ অ্যারে হচ্ছে যে সারিতে বা কলামে মানটি অনুসন্ধান করব, এবং ম্যাচ টাইপ, এখানে তিন ধরনের ম্যাচ টাইপ আমরা টাইপ করতে পারবো, 0, 1, -1। 0 হচ্ছে এক্স্যাক্ট ম্যাচের জন্য, 1 হচ্ছে কম মিলের জন্য এবং -1 হচ্ছে বেশি মিলের জন্য। কম মিল হচ্ছে একটি সংখ্যা থেকে কম সংখ্যা আমরা যদি খুঁজে বের করতে যাই তাহলে 1 লিখতে হবে, এবং সেই সংখ্যাটি থেকে বড় সংখ্যা যদি খুঁজে বের করতে যাই তাহলে আমাদের -1 ইউজ করতে হবে। এখন এই ম্যাচ ফাংশনটি যদি আমরা ব্যাখ্যা করতে যাই, এখানে একটি ডাটা রেঞ্জ আপনাদের সামনে দেওয়া আছে।
এই ডাটা রেঞ্জ থেকে আমরা একটি মান কোন রোতে অথবা কোন কলামে আছে সেটি খুঁজে বের করব। আমাদের মনে রাখতে হবে Match ফাংশনটি একটি কলাম অথবা একটি রোতেই কাজ করে। এখন প্রথমে আমরা যদি ইউজ করি নেম যে কলামটি আছে সেই কলাম থেকে আমাদের একটি নাম কয় নাম্বার রোতে আছে সেটি আমরা খুঁজে বের করব। এখানে সূত্রটি তাহলে হবে আমাদের জন্য ইকুয়াল টু Match, তারপর হচ্ছে লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালু হচ্ছে আমরা যেখানে আমরা ভ্যালুটি লিখবো বা সার্চ করব সেই সেলটি সিলেক্ট করব। তারপর লুকআপ অ্যারে, কমা দিয়ে লুকআপ অ্যারেটি হচ্ছে আমরা নামের জন্য, তাহলে নামের যে কলামটি আছে সেটা সিলেক্ট করব, এটা F4 দিয়ে ফিক্সড করে দেব, তারপর কমা দিয়ে 0, অর্থাৎ এক্সাক্ট Match আমরা চাচ্ছি। যেহেতু এখানে কোনো মান নাই তাই not available show করছে। এখন আমি এখানে ফর এক্সাম্পল সারা লিখলাম, তাহলে দেখা যাচ্ছে 2 নাম্বার কলাম রোতে সারা আছে। সেমভাবে আমরা যদি এখানে ডেবিট লিখি তাহলে দেখাচ্ছে ডেবিট 5 নাম্বার রোতে আছে। এখন এখানে যদি ভুলে আমরা এটি সংখ্যা বাড়িয়ে দিই তাহলে not available দেখা যাবে, কারণ ডেবিটের ই দিয়ে কোনো ডেবিট আমাদের এই কলামে নাই, তাই এক্সাক্ট Match না পাওয়ার কারণে এটা আমাদের not available show করবে। সেমভাবে যদি ডিপার্টমেন্ট চাই, ডিপার্টমেন্টের জন্য আমাদের সিলেক্ট করতে হবে ডিপার্টমেন্ট কলাম। সেমভাবে তাহলে আমাদের দেখতে হবে Match, লুকআপ ভ্যালু হচ্ছে ডিপার্টমেন্টের ঘরটি, তারপর ডিপার্টমেন্টের যেই কলামটা সেটা সিলেক্ট করে F4 দিয়ে ফিক্স করে দিব, তারপর 0 দিয়ে দিয়ে দিব, এন্টার। এখন ডিপার্টমেন্ট আমরা যদি চাচ্ছি IT, প্রথম যেই কলামে IT পাবে সেই কলামটি শো করবে। এখানে দেখেন IT কিন্তু 4টা IT আছে, কিন্তু প্রথম যে কলামে IT পাবে ও সেই যেই রোতে IT আছে সেই রো নাম্বারটি আমাদের শো করবে। তারপরে আমরা সেল দিই, সেলের জন্য 3 নাম্বার রো সিলেক্ট করবে। সেমভাবে এখানে যদি আমি সেলের এসটি অফ করে দিই তাহলে not available show করবে, কারণ হচ্ছে এখানে ডিপার্টমেন্টের নামটি এক্সাক্ট Match করেনি। সেমভাবে আমি যদি স্যালারির ঘরটাও বসাতে চাই, Match, সরি প্রথম হচ্ছে লুকআপ ভ্যালু, কমা দিয়ে আমাদের লুকআপ অ্যারে, F4 দিয়ে ফিক্সড, কমা দিয়ে 0, এক্সাক্ট ম্যাচের জন্য। এখন আমি এখানে 50,000 60,000 বসাই তাহলে দেখবেন 2 নাম্বার কলামে 60,000 আছে। সেমভাবে যদি 65,000 এখানে বসাই তাহলে 8 নাম্বার রোতে 65 আছে, 65,000টি আছে। এজের জন্য একইভাবে আমরা এজের জন্য চাচ্ছি match, lookup value, lookup array, exact match. এখানে আমি যদি 32 দিই 32 আমাদের 5 নম্বর রোতে আছে। তার মানে আমরা রো নাম্বার কীভাবে Match ফাংশনের মাধ্যমে বের করতে হয় সেটা আমরা বুঝতে পারলাম। এখন যদি আমি কলাম নাম্বার জানতে চাচ্ছি, কলাম নাম্বার কীভাবে জানতে হবে? সেমভাবে আমাদের প্রথমে Match লিখতে হবে। Match লিখে লুকআপ ভ্যালু, যে ঘরটাতে ভ্যালু বসাবো সেটা সিলেক্ট করব। আমরা কোন কলামের কলাম নাম্বার চাচ্ছি, কলাম নাম্বার চাইলে আমাদের এখানে যে হেডলাইনটি আছে সেটা সিলেক্ট করে দেব, F4 দিয়ে ফিক্সড করে 0 দিয়ে দেব। এখন যদি আমি এখানে ডিপার্টমেন্টে লিখি তাহলে দেখুন 3 নাম্বার কলাম আমাদের ডিপার্টমেন্ট আছে। যদি এইজ লিখি তাহলে 5 নাম্বার কলাম আমাদের এইজ আছে। সেমভাবে যদি আইডি লিখি তাহলে 1 নাম্বার কলাম আমাদের আইডি আছে। আমার মনে হয় Match ফাংশন নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন নেই। এখন আমরা যাব ইন্ডেক্স ফাংশনের জন্য। ইন্ডেক্স ফাংশন হচ্ছে একটি ডাটা রেঞ্জে একটি নির্দিষ্ট অবস্থান থেকে একটি মান প্রদান করে। অর্থাৎ একটি ডাটা রেঞ্জ থেকে আমরা একটি নির্দিষ্ট অবস্থানে কোন মানটি আছে সেটা খুঁজে বের করব। নর্মালি আমরা জানি একটি এক্সেলে যদি কোনো নির্দিষ্ট সেল আমরা বের করতে হয় তাহলে আমাদের রো নাম্বার লাগবে এবং কলাম নাম্বার লাগবে। ফর এক্সাম্পল আমি এখন যেই সেলটি সিলেক্ট করে রেখেছি তার নাম্বার হচ্ছে J4, অর্থাৎ জে নাম্বার কলাম এবং 4 নাম্বার রো। সেভাবে ইন্ডেক্সের মাধ্যমে আমরা যদি একটি কলাম নাম্বার এবং একটি রো নাম্বার দিয়ে দিই তাহলে ও আমাদের একটি মান খুঁজে বের করে দেবে। তো এটার গঠন প্রণালী হচ্ছে ইকুয়াল টু ইন্ডেক্স, তারপরে অ্যারে, তারপর রো নাম্বার এবং কলাম নাম্বার। এখানে অ্যারে হচ্ছে যে ডাটা রেঞ্জ থেকে আমরা মান অনুসন্ধান করব, রো নাম্বার হচ্ছে অ্যারের মধ্যে যে সারি আমরা অনুসন্ধান করব যে সারিতে, এবং কলাম নাম্বার হচ্ছে অ্যারের মধ্যে যে কলামে আমরা মানটি অনুসন্ধান করব। এখানে আপনারা একটি ডাটা শিট দেখতে পাচ্ছেন। এই ডাটা শিটটি ব্যবহার করে আমি আপনাদের ইন্ডেক্স ফাংশনটি ক্লিয়ার করব। তো প্রথমে আমি বলেছি ইন্ডেক্স ফাংশন ব্যবহার করে একটি মান নির্ণয় করতে আমাদের একটি রো নাম্বার লাগবে এবং একটি কলাম নাম্বার লাগবে। তো ফর এক্সাম্পল আমি এখানে চাচ্ছি 3 নাম্বার রো এর 5 নাম্বার কলামে কোন মানটি আছে সেটা খুঁজে বের করব। তাহলে এখানে আমার প্রথমে লিখতে হবে ইন্ডেক্স, তারপরে অ্যারে, কোন অ্যারে থেকে আমরা মানটি চাচ্ছি সেই অ্যারেটি ফিক্সড করব এবং F4 দিয়ে অ্যারেটি ফিক্সড করে দেব। তারপর কমা দিয়ে আমরা রো নাম্বার এবং কমা দিয়ে কলাম নাম্বার ব্র্যাকেট দিয়ে ফাংশনটি আমরা ক্লোজ করে দিব। তাহলে এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার রো অর্থাৎ এই রোটি এবং 5 নাম্বার কলাম হচ্ছে এইটি, তার মানে G6 যে সেলটি আছে সেটার মান আমরা চাচ্ছিলাম এবং সেটা চলে আসছে মায়ামি। এখন আমরা এখানে সংখ্যা বসিয়ে মানটি নির্ণয় করলাম, কিন্তু আমি এখানে সংখ্যা চাচ্ছি না, আমি এখানে হেডলাইন এবং নাম ব্যবহার করে একটি মান চাচ্ছি। অর্থাৎ আমি চাচ্ছি জন কোন সিটিতে বাস করে সেটা বের করতে। তাহলে এখানে আমি জন লিখব এবং কলামে সিটি লিখে আমি এই মানটি চাচ্ছি। তাহলে এইভাবে আমরা কীভাবে করব? ফর এক্সাম্পল এখানে আমি জন লিখলাম এবং সিটি আমি লিখলাম।
তাহলে এখানে এটার জন্য ইন্ডেক্স ফাংশনটা ব্যবহার করব। তারপরে লিখবো ইন্ডেক্স, তারপরে হচ্ছে আমার অ্যারে, F4 দিয়ে ফিক্সড, কমা দিয়ে এখন আমি কোন রোতে জন আছে সেটা খুঁজে বের করতে হবে। তার জন্য আমাদের Match ফাংশনটি ইউজ করতে হবে। Match ফাংশনটির জন্য প্রথমে রো লুকআপ ভ্যালু এটা সিলেক্ট করব, তারপর হচ্ছে জন যেই রোতে আছে সেই রোটি কলামটি সিলেক্ট করে F4 দিয়ে ফিক্সড করে কমা দিয়ে 0। এখান থেকে এই ফাংশনটি ইউজ করে আমরা পেলাম রো নাম্বার। এখন আমাদের লাগবে কলাম নাম্বার। কলাম নাম্বারটি বের করতে আমাদের সেমভাবে Match ফাংশনটি ইউজ করব, Match, তারপরে লুকআপ ভ্যালু, কমা দিয়ে আমাদের এখানে হেডলাইন যেটা আছে সেটা সিলেক্ট করে দিয়ে ফিক্সড করে কমা দিয়ে 0, এখন ডাবল কমা দিয়ে আমাদের ফাংশনটি পুরোপুরি ক্লোজ করে এন্টার দিয়ে দিব। তাহলে দেখতে পাচ্ছেন জন কোন সিটিতে থাকে সেটি হচ্ছে নিউ ইয়র্ক। এখন যদি আমি সিটি চেঞ্জ করে আমি এজ চাই, তাহলে আমি কমা দিয়ে এজ যদি দিয়ে দিই তাহলে দেখবেন জনের বয়স 30। এখন জনের পরিবর্তে যদি আমি অ্যানা চাই, দেখছেন এনার বয়স 27। এনা এক্সপিরিয়েন্স কতদিন, যদি আমি এক্সপিরিয়েন্সের ঘর কলামের ঘরে এক্সপিরিয়েন্সটি বসাই তাহলে এখানে চলে আসছে 4 দিন। তাহলে আমার এই ভিডিওটির মাধ্যমে আমি হয়তো আপনাদের সামনে Match এবং index এই দুটি ফাংশন ভালোভাবে ক্লিয়ার করতে পেরেছি। তারপরে যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে আপনারা আমার এই ভিডিওতে আমার মেইল অ্যাড্রেস দেওয়া আছে, সেই মেইলে মেইল করতে পারেন অথবা কমেন্টে আপনারা আমাকে সেই কোশ্চেনগুলো করতে পারেন, তাহলে আমি আপনাদের কনফিউশনগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী যে ফাংশনগুলো আছে অর্থাৎ আমাদের VLOOKUP, HLOOKUP, lookup এবং XLOOKUP, এই চারটি ফাংশন নিয়ে আমি খুব শীঘ্রই নতুন ভিডিও তৈরি করব এবং আপনাদের সাথে তুলে ধরব। সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।